নবীনগর সাহারপাড় মহিলা মাদ্রাসায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিল।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন সাহারপাড় দারুল হিকমাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ও অত্র দারুল হিকমাহ মহিলা মাদ্রাসায় পবিত্র মাহে রমজান মাস ব্যাপী মহিলা ইজতেমা ও কোরআন শিক্ষা প্রোগ্রামের সমাপনী অনুষ্ঠান, আখেরি মোনাজাত ও আলোচনা সভা, ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে সাহারপাড় দারুল হিকমাহ মহিলা মাদ্রাসার প্রাঙ্গণ উপজেলা ও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ ও আলেম উলামা ও বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দদের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মাঝেই ইফতার বিতরণ করা হয়েছে। সাহারপাড় দারুল হিকমাহ মহিলা মাদ্রাসার সভাপতি ATM Abdullah মাস্টারের সভাপতিত্বে ও কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক KM Mamunur রশিদের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন বিএনপির প্রবীণ নেতা ও লিরা group of industries ব্যবস্থাপনা পরিচালক KM Alamgir Iqbal. অনুষ্ঠিত আলোচনা সভা ও ইফতার মাহফিলের পূর্বে নবীনগর পূর্বাঞ্চলের হতদরিদ্র অসহায় কর্মহীন গরিব পরিবারকে 12টি ইঞ্জিন চালিত অটোরিকশা প্রদান করেছেন উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি লিরা group of industries ব্যবস্থাপনা পরিচালক KM Alamgir Iqbal. এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী উপসচিব আশরাফুল আফসার, নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নাজমুল করিম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরজাদা অধ্যক্ষ মুফতি এনামুল হক কুতুবী, লিরা group of industries এর চেয়ারপারসন ও বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবিকা নওজাদ সারওয়াত ইসলাম, শিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান MR Mujib, Saharpar দারুল হিকমাহ মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রফেসর ডাক্তার আফরিনা বেগম সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানে কয়েক শতাধিক ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে দোয়া মোনাজাতের পর সকলে একসাথে ইফতার গ্রহণ করেন।
সারা দেশে বিভিন্ন
লীলা গ্রুপের মহা
উদ্দেশ্য হচ্ছে কৃষকদের
6 ইউনিয়নে 60টা আমরা রিক্সা দিব, কিন্তু আমাদের ভাইরা বলেছে যে নর্মাল রিক্সা দিলে অনেকে এখন চালাতে পারে না, তো ঠিক আছে, ইঞ্জিন রিক্সা দিব। তা আমরা এবছর 12টা ইঞ্জিন রিক্সা 6 ইউনিয়নে 12 জন দুঃখী ভাই বোনদের হাতে দিতে পেরে আমরা ধন্য। আমরা আশা করি আগামীতে আরও অন্যান্য ইউনিয়ন যুক্ত করে অন্য জায়গায় আর না দিয়ে যতটুকু সম্ভব নবীনগরের বিভিন্ন অসহায় মানুষকে সহযোগিতা করা।
তুই আপন।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।